হ্যালো।
হুম মানিক, কিরে রেজাল্ট কেমন হলো তোর?
ভালো, তোর?
হুম হুম আমারও ভালো হয়েছে বেশ।
নাম্বার কত পার্সেন্ট হলো?
আমার তো ওই মোটামুটি তোর সিক্সটি পার্সেন্ট মতো নাম্বার এসছে।
আমারও সেভেন্টি পার্সেন্ট হয়েছে।
আচ্ছা, তো কি করবি ভাবছিস এরপর?
আমি ভাই Engineering পড়বো, আর তুই কি করবি তাহলে?
আমি তো আগে থেকে ভেবে রেখেছি, আমি ভাই hotel management করবো। এ ভাই, তুই ড্রেস দেখেছিস? টাই, কোট, প্যান্ট, একবার অফিসার অফিসার ব্যাপার। ওইসব পরি যখন তুই যাবি না, পুরো বলবি উকিল কেউ ফেল। হ্যাঁ ভাই, আমাদের যা পড়ালেখার দশা, উকিল তো করতে পারবো না, আর পড়লেও হয়তো আমাদের মাথায় ঢুকবি না। যদিও পনেরো বছর পাঁচ বছর পার করে দেবো, কিন্তু আমার ভাই ধৈর্য নাই। সত্যি কথা বলতে আমি উকিল পার করে দিতাম, কিন্তু আমার ধৈর্য নাই যে পাঁচ বছর ধরে ওই পেছন ঘষটাবো, তারপরে আবার গিয়ে তোর ওই সেই ইয়ে পাকুড় গাছের নিচে বসে থাকবো আবার দু বছর। অত ধৈর্য আমার নাই। আমি এক বছর পর একবার বিদেশ চলে যাব, একবার আমেরিকা, দুবাই, সুইজারল্যান্ড, হ্যান ত্যান ঘুরে চলে আসবো। দিয়ে মেলা টাকা ইনকাম করলে চলে এসে আমি দেশে ভাই একটা হোটেল খুলে দেবো, এই চিন্তা ভাবনায় আসি।
কিন্তু আমি শুনেছি hotel management বিরাট খাটায়।
দেখ, কে বলেছে তোকে? আরে না রে ভাই না, hotel management মানে একটা আলাদা ব্যাপার। তুই সঞ্জীব কাপুরকে চিনিস? হ্যাঁ, টিভিতে দেখেছিস? হ্যাঁ, তোর মতো হয়ে যাবো তো, hotel management করি ওর মতো হয়ে যাবো। আরে ভাই তুই কি বলছিস? আর যদি ধর আমার রান্না ভালো লাগলো না, তাহলে আমি বাড়ি গিয়ে একদম বোতল ফোতল পক পক করে নাচাবো। হ্যাঁ, হাই ফাই ব্যাপার, হাই ফাই, ও তো বুঝবি না। তুই ইঞ্জিনিয়ার মানে কি? তুই ইঞ্জিনিয়ার করবি বলছিস তো? ইঞ্জিনিয়ার মানে হইল যে মিস্ত্রি। আরে মিস্ত্রিকে শুদ্ধ ভাষায় বলে ইঞ্জিনিয়ার। আরে ভাই তুই কবে বুঝবি বলতো? হ্যাঁ রে ভাই, তোদের প্রথমে স্টার্টিংয়ে স্যালারি কত হবে? ওই সাত থেকে দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বেশি হবে না ভাই। হ্যাঁ, তা চিন্তা ভাবনা পাল্টা। হ্যাঁ পাল্টি দে, নাইলে ভাই কিছু করার নাই। কি পাল্টাবি না? তাহলে তুই কর, আমার কোনো অসুবিধা নেই। আমি ভাই hotel management করব, একদম সাঁই সাঁই করে প্লেনে করে চলে যাবো। বুঝতে পেরেছিস? হ্যাঁ রে ভাই, হ্যাঁ।
হ্যাঁ রে ভাই, hotel management মানে সে রাঁধুনি বাবুর্চি, আর পাতা তুলতে হয়, আবার পায়খানা পায়খানা পরিষ্কার করতে হয়, কুকুরের মতো খাতড়ায় পোঁত ফাটি দেয় খাটি।
না না, আরে ভাই ইঞ্জিনিয়ারের কাজ কি জানিস? আরে ঢালাই রোদে যখন সেই হলুদ টুপিটা পরি তোকে তাল গাছে চাপিয়ে দেবে না, তখন তুই বুঝবি কত দম তোর পেছনে আসে, ফুস করে হাওয়া নিকলে যাবে, বুঝলি? এত রোদ হয়, গাঁয়ের ফাটা রোদে ওরা মানে না ভাই। সে তার বাঁধা করাবে, শিখ বাঁধা করাবে, দ্বীপ বাড়িতে এসে বলবি ইঞ্জিনিয়ার। আরে ভাই তোদের সাথে কেউ বিয়ে দেয় না রে ভাই। হ্যাঁ, এই ইদানিং চাকরিগুলা যেচি বলি এখন মেয়ের বাপরা তাও একটু ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার করছে। হ্যাঁ, তোদের সাথে আগে কেউ বিয়ে দিত না। আরে ভাই যে সাইকেল সারে সেও তো একটা ইঞ্জিনিয়ার।
তোদের শুনেছি কোট প্যান্ট পরে পায়খানাও পরিষ্কার করতে হবে।
কে বলছি তোকে? না ভুল বলিস, ভুল।
না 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 না, আমি ভাই hotel management করবো, আমার আলাদা লাইফ, ছেলে মেয়ে একসাথে পড়লি মানে আলাদাই লাইফ, আলাদা আলাদা, মানে আলাদা লাইফ দিলাম। ইংলিশে খেতারও হবে, মানে ইংলিশ বলবো, আমি তো বাংলায় কথাই বলবো না আর। না না, আমি বাড়ি এসেও বাংলায় কথা বলবো না, ইংলিশ, সব ইংলিশ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, রাখ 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 রাখ, আমি hotel management করবো, তুই ইঞ্জিনিয়ার কর, ঠিক আছে? বেশ, রাখ রাখ রাখ।